ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলির পাইলটিং শুরু, এরকম একটি খবর বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়েছে। আর মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের বদলির কী অবস্থা, এটা নিয়েও কথা বলবো। মূলত বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলি শুরু হয়ে গেছে বা পাইলটিং শুরু হয়ে গেছে, এরকম অনেক খবর আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। এটা কতটুকু সত্য সে বিষয়ে মাউশির কর্মকর্তা কথা বলেছেন, সে বিষয়ে আমরা দেখ জানবো। আর মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের কী অবস্থা, তো দেখুন যে বেসরকারি শিক্ষকদের বদলি পাইলটিং শুরু চলতি সপ্তাহে, অর্থাৎ এখনও শুরু হয়নি, চলতি সপ্তাহে শুরু হবে এরকম একটি নিউজ প্রকাশিত হয়েছে এবং অনেকে বলছে যে অলরেডি শুরু হয়ে গেছে। আর দ্বিতীয় যে বিষয়টি, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের বদলির কী অবস্থা, আর যেভাবে বদলি কার্যক্রম শুরু হতে যাচ্ছে, যদি মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের বাদ দিয়েই শুধু স্কুল কলেজের শিক্ষকদের নিয়ে বদলি শুরু হয়, তাহলে আমি মনে করি মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের যেহেতু তারা একই জায়গা থেকে নিয়োগ পেয়েছে NTRCA থেকে, তাদের প্রতি এক ধরনের বৈষম্য করা হবে। কারণ বদলি যাদের দরকার তাদের সবারই দরকার, সমানভাবে প্রয়োজন। তো যাই হোক, পুরো ভিডিওটি না টেনে দেখুন। আর ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ শিক্ষা চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট আমরা আপনার কাছে সবার আগে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব। বদলি বিষয়টি এখন সোনার হরিণে পরিণত হয়েছে, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য, যারা NTRCA এর মাধ্যমে বাড়ি থেকে পাঁচশো হাজার কিলোমিটার দূরে চাকরি করছেন, বিশেষ করে ষোলো ষোলো বা বারোতম গ্রেডে সহকারী শিক্ষকের চাকরি করছেন তাদের জন্য। দেখুন, মাসি একটি সূত্র জানিয়েছে, প্রাথমিকভাবে মাসির নয়টি অঞ্চলে পাঁচটি ক্যাটাগরির প্রতিষ্ঠানের মাধ্যমে পাইলটিং শুরু করা হবে। ইতোমধ্যে প্রতিষ্ঠানগুলো চূড়ান্ত করা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো থেকে তথ্য সংগ্রহের পর সফটওয়্যারে কোনো সমস্যা না থাকলে সফটওয়্যারটি সব স্কুল কলেজের জন্য মুক্ত করা দেওয়া হবে। অর্থাৎ এখনও বদলি কিন্তু চালু হয়নি বা পাইলটিংও শুরু হয়নি। জানতে চাইলে মাউশির পরিচালক ইউনুস ফারুকী বলেন, বদলি কার্যক্রম শুরুর জন্য আমাদের সফটওয়্যার পুরোপুরি প্রস্তুত। প্রাথমিকভাবে আমরা পাইলটিং আকারে এ কার্যক্রম শুরু করতে যাচ্ছি। ভালো করে লক্ষ্য করুন, করতে যাচ্ছি, করি নাই। আগামীকাল মঙ্গলবার, অর্থাৎ অলরেডি মঙ্গলবার চলে গেছে, অনলাইনে প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করবো। এরপর বদলি তথ্য ইনপুটের কার্যক্রম শুরু হবে। অর্থাৎ গতকাল, গত মঙ্গলবারে তারা এই আলোচনা করার কথা ছিল এবং আলোচনা করেছেন এবং তারপরে বদলি পাইলটিং শুরু হবে এরকমটা বলেছেন। চলতি সপ্তাহ থেকে বদলি পাইলটিং শুরু হবে জানিয়ে মাউশি কর্মকর্তা আরও বলেন, পাইলটিংয়ের মাধ্যমে আমরা আমাদের সফটওয়্যারের সক্ষমতা যাচাই করব।
সফটওয়্যারে কোনো সমস্যা দেখা দিলে সেটি সংশোধন করব। কোনো সমস্যা না হলে পাইলটিং শেষে এই সফটওয়্যার সব প্রতিষ্ঠানের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। সব কিছু বলা হয়েছে, কিন্তু মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের ব্যাপারে কোনো কিছু তথ্য দেওয়া হয়নি। দেখুন আর কি বলা হয়েছে, এই সফটওয়্যারের তৈরি চার তৈরির আগে চার লাখ শিক্ষক কর্মচারীর পদবিন্যাস অনুযায়ী ডাটাবেস ইনপুট করতে হয়েছে। এটি একটি বিরাট চ্যালেঞ্জ ছিল। এই কাজটা করার পর আমরা বদলির আবেদন আহ্বান করতে পারবো। এজন্য আমরা দুটি সফটওয়্যার ডেভেলপ করতে হবে, মানে এজন্য আমাদের দুইটি সফটওয়্যার ডেভেলপ করতে হবে। তার মানে এখানে বোঝাচ্ছে দুইটি সফটওয়্যার ডেভেলপ মানে মাদ্রাসার জন্য একটি সফটওয়্যার হয়তো, আর একটি হচ্ছে স্কুল কলেজের জন্য। তার মানে কি বদলিতে বৈষম্য থেকে যাচ্ছে। অর্থাৎ আরও দেখুন যে এই সফটওয়্যার চালু হলে NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি প্রক্রিয়া সহজ হবে। এবং মুসলিম উদ্দিন, তিনি মাউশির একজন অধিদপ্তরের একজন সহকারী পরিচালক, তিনি বলেছেন সফটওয়্যারের উপযুক্ত যাচাই চলছে, যাচাইয়ের পর সেপ্টেম্বর মাসে কোনো এক তারিখে আমরা সফটওয়্যারটা উন্মুক্ত করে দেবো। স্কুল কলেজের প্রধান শিক্ষকদের শিক্ষক ও ভ্যাকেন্ট পোস্ট আছে সেটা তথ্য ইনপুট দেবো, এরপর বদলি কার্যক্রম, মানে এটি বদলি কার্যক্রম নয়। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আসলে বদলি কার্যক্রম কিন্তু এখনও শুরু হয়নি বা পাইলটিংও শুরু হয়নি। তবে আজকে অথবা আগামীকাল বদলি কার্যক্রম পাইলটিং শুরু হতে যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যদি আলাদা সফটওয়্যার বদলি দেওয়া হয়, তাহলে মাদ্রাসা থেকে শুধুমাত্র মাদ্রাসায় যাওয়া যাবে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া যাবে, হাই স্কুল কলেজ থেকে শুধু হাই স্কুল কলেজে যাওয়া যাবে। তো এই বদলিটা আমি আশা করি না, কারণ মাদ্রাসাতে যারা সাধারণ শিক্ষক তারা কিন্তু বৈষম্যের শিকার, তারা কখনো পদোন্নতি পাবে না, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, প্রধান শিক্ষক, সুপার এসব পদে যেতে পারবে না। হয় তাদেরকে এসব পদে যাওয়ার যোগ্যতা দিতে হবে, আদারওয়াইজ তাদেরকে একই সফটওয়্যারের মাধ্যমে বিশেষ করে বাংলা, ইংরেজি বা সাধারণ বিষয়ের যে সাবজেক্টগুলো শিক্ষক তাদেরকে অবশ্যই স্কুল কলেজে বদলি হওয়ার সুযোগ দিতে হবে। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাছাড়া তাদের সাথে একটা বৈষম্য করা হবে, যেহেতু সকলের নিয়োগ একই জায়গা থেকে হয়েছে, NTRCA থেকে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।